সুপ্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাসের পর শাকিব খান বুবলি যেন পূর্বের ঘটনারই পুনরাবৃত্তি। কেননা শাকিব খান বুবলির এই ঘটনার পর অপু বিশ্বাস এবং শাকিবের সংসার যে অঘটন ঘটেছিল, একে একে বিষয়গুলো পুনরায় মনে করে দিচ্ছে। কেননা শাকিব খান এবং বুবলির সম্পর্ক বর্তমানে ভালো নেই, আর সেই সম্পর্কে কম বেশি সবাই জানেন। এবার সেই সম্পর্কের পুরোপুরি সম্পর্ক বিচ্ছেদের খবর জানিয়ে দিলেন স্বয়ং শাকিব খান। কেননা শাকিব খান এবং বুবলির ডিভোর্সের সকল টাকা পরিশোধ করে দিলেন শাকিব খান। কত টাকা দিলেন বুবলিকে শাকিব খান জানলে অবাক হবেন, আর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শাকিব খানের সঙ্গে বুবলির চলচ্চিত্র ক্যারিয়ার শুরুর পর নায়িকা শবনম বুবলির বিরুদ্ধে অপু শাকিবের সংসার ভাঙা সহ একাধিক অভিযোগ ওঠে। বুবলি প্রথমে তার সন্তানের ছবি প্রকাশ্যে আনার পর আর সেই অভিযোগ আরও দৃঢ় হয়, আর এবার সর্বশেষ সেই অভিযোগ নিয়ে মুখ খুলেছেন নায়িকা শবনম বুবলি। আর তিনি শাকিব খান এবং অপু বিশ্বাসের সঙ্গে পুনরায় বিয়ে হচ্ছে এই খবরে মূলত ভীষণ ক্ষেপে গেছে। আর বর্তমানেও দেখা যাচ্ছে শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি দুজনেই ভীষণ সরব মিডিয়াতে, আর এতে ফেঁসে যাচ্ছে শাকিব খান। বুবলি যে কাণ্ডগুলো করছে অপু তাকে ছেড়ে কিছু বলছে না। বছর শেষে শাকিব খানের একটি ঘোষণায় পাল্টে গেছে বুবলির ভবিষ্যৎ। সেখানে শাকিব খান তিনি দাবি করেন বুবলি তার জীবনে অতীত, বুবলির সঙ্গে সব সম্পর্ক শাকিব খান শেষ করে দিয়েছেন। যেখানে বিশেষ কয়েকটি সাক্ষাৎকারে শাকিব খান বুবলির কোনো দায়িত্ব পালন করেন না এ ধরনের কথা যখন শাকিবের কানে আসে, সেই সময় শাকিব খান মূলত বুবলির ওপর চরম রেগে যেয়ে অপমানিত বোধ করে তিনি বুবলির সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে ডিভোর্সের সব টাকা দিয়ে দিবেন শাকিব খান বুবলিকে। কত টাকা পান বুবলি, কাবিনেরই বা কত টাকা ছিল, এ প্রসঙ্গে বুবলি এবার দাবি করলেন শাকিবের কাছ থেকে তিনি কাবিনের একটি টাকাও তিনি নেননি। শাকিব তাকে বিভিন্ন সময় শপিং করে দিয়েছে, ঈদে এবং যে কোনো অনুষ্ঠানে শাকিব বুবলিকে টাকা দিত। কাবিনের টাকা এখনো পর্যন্ত নাকি পরিশোধ করেননি শাকিব। এ কারণে শাকিবের কাছে দুই কোটি টাকা দাবি করেছে এবার বুবলি। এটা নিয়ে এখনো মামলা চলবে। শাকিব খান বলেন, কাবিনের ছিল দশ লাখ টাকা, এখানে প্রতারণা করে সে আমার কাছ থেকে দুই কোটি টাকা দাবি করছে। প্রয়োজনে আমি আদালতের সম্মুখীন হতে পারি, এর কারণ সকল প্রমাণাদি আমার হাতে রয়েছে। এদিকে শাকিব খান বলেন, দশ লক্ষ টাকা আমি রেডি রেখেছি, যখন বুবলি আসবে সে বাড়িতে এসে যখন তখন সেই টাকা সে নিতে পারবে। শাকিব খান বলেন, বর্তমানে আমি আমার কাজ নিয়ে বেশ ভালো আছি, আমার সন্তান দুটির জন্য আপনারা দোয়া করবেন। তবে কি বুবলিকে ডিভোর্স দিয়ে অপুর সঙ্গে সংসার করছেন শাকিব খান? প্রশ্ন করতেই শাকিব খান এবার চুপ থাকলেন, বললেন, দেখুন, আমি আপনাদের গত সপ্তাহেও বলেছি, বিভিন্ন ইন্টারভিউতে বলেছি, এবছরই একটি সুখবর দিব, সবকিছুর সময় হলেই জানতে পারবেন। এদিকে শাকিব খান বুবলিকে তালাক দিচ্ছে, দিয়ে দিচ্ছেন কাবিনের টাকা। এ প্রসঙ্গে বুবলির সঙ্গে কথা বলতে চাইলে বুবলি বলেন, এসব নিয়ে আমি এই মুহূর্তে কথা বলতে চাই না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত রয়েছি, ব্যক্তিগত জীবন বর্তমানে না হয় আড়ালেই থাকুক।